আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে দেখাবো কিভাবে অগ্রণী ব্যাংকের অগ্রণী স্মার্ট অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে আদার ব্যাংকের টাকা ট্রান্সফার করবেন, এনপিএসবির মাধ্যমে কিভাবে আদার ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার, সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। আর দর্শক, আপনারা কিভাবে অগ্রণী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন এবং কিভাবে অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন সে নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আপনাদের জন্য আমি আমার ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো চলুন শুরু করি। প্রথমে আপনি আপনার অগ্রণী ব্যাংকের অগ্রণী স্মার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। সে অ্যাপটি আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর চলে আসবেন ব্যাংকের ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে আসার পরে দেখতে পাবেন এরকম ইন্টারফেস। তো গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অগ্রণী ব্যাংকের অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ড, এটা হচ্ছে ইন্টারফেস। তো গাইস, আমাকে এখন যেহেতু টাকা ট্রান্সফার করতে হবে, যেন টাকাটা এই মুহূর্তে সে পেয়ে যায়, সেই জন্য এখানে আমাকে এনপিএসবি সিলেক্ট করতে হবে। এনপিএসবি ট্রান্সফার ক্লিক করে দেব। সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ট্রান্সফার, টাকাটা তাৎক্ষণিক লগে লগে চলে যাবে। তো এখানে আমি এনপিএসবি ট্রান্সফার এখানে ক্লিক করে দেব। তো এখানে এসে আমাকে প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। আপনি যদি আগে বেনিফিশিয়ারি অ্যাড করে থাকেন তাহলে আপনাকে দ্বিতীয়বার বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে না। আমি যেহেতু এই অ্যাকাউন্টটাকে টাকা ট্রান্সফার করে নেই, প্রথমবার টাকা ট্রান্সফার করতেছি, তো সেই ক্ষেত্রে আমাকে এখানে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বেনিফিশিয়ারি ব্যবস্থাপনা, এখানে আমি ক্লিক করে দিব। তো গাইস, আমি এখানে কিছু হাইড করে দিয়েছি, মানে এখানে আগে কিছু বেনিফিশিয়ারি অ্যাড করা আছে, সেগুলো আমার সেফটি এবং প্রাইভেসির জন্য হাইড করে দিয়েছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটু ক্লিয়ার দেখাচ্ছে না, তো সেই জন্য আমি এখানে দুঃখিত। এখানে অ্যাকচুয়ালি আপনার দেখার কিছু নাই। আপনি যেহেতু প্রথমবার বেনিফিশিয়ারি অ্যাড করবেন, সেক্ষেত্রে এখানে নিচে দেখতে পাবেন ডান দিকে একটা প্লাস আইকন আছে, সেখানে আপনি ক্লিক করে দেবেন।
তো গাইস, ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে বেনিফিশিয়ারি ধরন নির্বাচন করুন, একে নিচে শো করবে। আপনি কি ব্যাংকের টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন নাকি আপনি কোনো অন্য ব্যাংকের কার্ডে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন। মানে এখানে দুইটা অপশন আছে, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে আপনি অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং অন্য কোনো ব্যাংকের এটিএম কার্ডেও টাকা ট্রান্সফার করতে পারবেন। তো গাইস, আমি যেহেতু এখানে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব, সেক্ষেত্রে আমি এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তো গাইস, এরপর আমাকে এখানে 2 নম্বর অপশনে অ্যাকাউন্ট নাম্বার লিখে দিতে হবে।
যে অ্যাকাউন্টে আমি টাকা ট্রান্সফার করতে যাচ্ছি সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিতে হবে। এবং 3 নম্বর অপশন দেখতে পাবেন ডাক নাম, তো এখানে আপনি একটা শর্ট নেম দিয়ে দিবেন। তো গাইস, 4 নম্বর অপশন দেখতে পাবেন এখানে অ্যাকাউন্টের ধারকের নাম। তো এখানে অ্যাকাউন্টের যিনি খুলে যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন তার পুরো নামটা এখানে লিখে দিবেন। 5 নাম্বার দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো তার মোবাইল নাম্বারটি লিখে দিবেন। এবং 6 নম্বরে ব্যাংকের নাম, এবং 6 নম্বরে আপনাকে ব্যাংকের নাম দিতে হবে। আপনি যেখানে ক্লিক করেন এখানে দেখতে পাবেন এখানে সকল বাংলাদেশের সকল ব্যাংকে দেখাবে। এখান থেকে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই ব্যাংকটা এখানে সিলেক্ট করে দেবেন। এবং 7 নম্বর দেখতে পাচ্ছেন জেলার নাম নির্বাচন করুন, এখানে জেলা লিখে দিবেন। 8 নম্বরের শাখা এবং 9 নম্বরের রাউটার নাম্বার। আপনি যদি এখানে শাখার নাম দেওয়ার পরে যদি অটোমেটিক রাউটার নাম্বার না চলে আসে তাহলে কিন্তু আপনি গুগলে গিয়ে আপনি শাখার নাম লিখে ব্যাংক এবং শাখার নাম লিখে সার্চ করলে কিন্তু আপনি রাউটার নাম্বার গুগলে দেখতে পাবেন। গুগল থেকে এখানে লিখে এখানে কপি করে এখানে দিয়ে লিখে দিতে পারেন। তো গাইস, এরপর আপনি নিচে দেখতে পাবেন ডান দিকে এখানে লেখা আছে বেনিফিশিয়ারি অ্যাড, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমার স্ক্রিনে সম্ভবত দেখাচ্ছে না, স্ক্রিনটা ছোট হওয়ার কারণে। তো নিচে দেখতে পাবেন ডান দিকে আমি আরও চিহ্ন দিয়ে দিয়েছি, এখানে আপনি দেখতে পাবেন বেনিফিশিয়ারি অ্যাড, এখানে আপনি ক্লিক করে এরপর আপনি পুনরায় ব্যাগে গিয়ে হোম পেজে চলে আসবেন, এনপিএসবি ট্রান্সফারে ক্লিক করে দিবেন। তো এখানে এসে আপনি অন্য ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার এনপিএসবি এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রেরক অ্যাকাউন্ট নির্বাচন করুন, এখানে আপনি ক্লিক করে দেবেন। কোন অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা কেটে নেবে সেই অ্যাকাউন্টটা দেখাচ্ছে এখান থেকে। তো এখান থেকে আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। এখানে দুটো অ্যাকাউন্ট দেখাচ্ছে, আমি হাইড করে দিয়েছি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য, আপনারা দয়া করে বোঝানোর চেষ্টা করবেন। তো এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। তো গাইস, এরপরে দেখতে পাচ্ছেন তার নিচে দেখাচ্ছে প্রাপক অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকাটা জমা হবে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে সোনালী ব্যাংকের একটা বেনিফিশিয়ারি দেখাচ্ছে এনপিএসবির। আমি কিছুক্ষণ আগে যে বেনিফিশিয়ারি অ্যাড করেছিলাম সেটা সোনালী ব্যাংকের এনপিএসবি যে বেনিফিশিয়ারি অ্যাড করেছিলাম, তো সেটা এখানে দেখাচ্ছে, এটাকে আমি এখানে ক্লিক করে সিলেক্ট করে দেব। তো গাইস, সিলেক্ট করার পরে আপনি এখানে কত টাকা ট্রান্সফার করতে যাচ্ছেন সেটা এখানে লিখে দেবেন উপরে।
এরপর আপনি নিচে এটা মন্তব্য লিখতে পারেন, আপনারা না লিখলে সমস্যা হবে না, বেটার লিখলে। এরপর আপনি এখানে পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনার মোবাইলের মধ্যে ওপিটি আসবে, সেই ওপিটি এখানে লিখে দেবেন। তো গাইস, আপনি ওপিটি লেখার পরে এখানে সতর্কমূলকভাবে অপশন আসবে, এখানে দেখতে পাচ্ছেন আপনি কি লেনদেন সম্পন্ন করতে চান, হ্যাঁ আবার না। আপনি যদি করতে চান হ্যাঁ দিবেন, আর না চাইলে না। তো আমি এখানে যেহেতু করতে চাচ্ছি সেক্ষেত্রে ওখানে হ্যাঁ সিলেক্ট করে দিলাম, হ্যাঁ ক্লিক করে দিলাম। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার লেনদেনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার অ্যাকচুয়ালি টাকা ট্রান্সফার করার প্ল্যান ছিল শুধু আপনাদের দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। আমি কিন্তু অ্যাকচুয়ালি টাকাটা ট্রান্সফার করার প্রয়োজন ছিল না। তো যতটুকু করেছি আপনাদের জন্য করেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।